নমস্কার দর্শক বন্ধুরা, রবি অর্থাৎ সূর্য সকল গ্রহের অধিপতি। রবির আলোতে সব কিন্তু আলোকিত হয়, আমরা সবাই জানি। আলো, সম্মান, শক্তি, প্রাণশক্তি। তাহলে কেন অনেকের জীবনে রবি থাকে অথচ শুভ ফল দিতে পারে না? আসল কারণ কি? আজকের আলোচনা আমরা জানবো রবি শুভ ফল কেন দেয় না, রাশিচক্রে রবির অবস্থান, ঘরভিত্তিক বিশ্লেষণ, নক্ষত্র বিশ্লেষণ, যোগ দোষ ও গ্রহদৃষ্টি, বাস্তব উদাহরণ এবং বৈজ্ঞানিক যুক্তি ও তার প্রতিকার। True Scientific Astrology YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে welcome জানাচ্ছি। তবে তার আগে বলবো, মাত্র উনষাট টাকা চ্যানেলের মেম্বারশিপ নিন এবং জয়েন করুন এবং পেয়ে যান অসাধারণ সব সুবিধা। প্রতি মাসে একবার ফ্রি কনসালটেশন করতে পারবেন, ব্যক্তিগতভাবে পূজাবিধি পাঠিয়ে দেওয়া হবে, শুভ দিন, লগ্ন, সময়ের আগাম নোটিফিকেশান পাবেন, শুধুমাত্র মেম্বারদের জন্য বিশেষ ভিডিও এবং অবশ্যই কিন্তু কুণ্ডলী দেখা ও পার্সোনাল রিডিং সার্ভিসে ফিফটি পার্সেন্ট ছাড়, মাসিক রাশিফল, নতুন ভিডিও সবার আগে দেখার সুযোগ, জন্ম তারিখ, সময়, স্থান দিয়ে ফ্রি কুণ্ডলী, পরবর্তী ভিডিওর বিষয় মেম্বারদের ভোটে ঠিক করার সুযোগ, আর হাতের রেখা, স্বপ্নে দেখা প্রতীক ও বিশেষ সংখ্যা ব্যাখ্যা এক্সক্লুসিভভাবে পাওয়ার সুযোগ। জয়েন হওয়ার পরে হোয়াটসঅ্যাপ করবেন nine four three three eight two one zero double six এই নাম্বারে অথবা seven double zero double one nine zero six one six এই নাম্বারে। সর্বপ্রথমে এটা আমাদের জানতে হবে, আমাদের জন্মছকে সূর্য অর্থাৎ রবি কী নির্দেশ করে। রবি নির্দেশ করে আত্মা, অহংবোধ, রাজনীতি, সরকার, পিতৃ প্রতিনিধি, সামাজিক সম্মান, আত্মবিশ্বাস, এগুলো সবই কিন্তু রবির আওতায় পড়ে। শারীরিকভাবে আমাদের হার্ট, চোখ, হাড়, মাথা, রক্ত প্রবাহ, এই সমস্ত কিছু কিন্তু রবির ওপরেই ডিপেন্ড করে। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি থেকে সূর্যের আলো মানে ভিটামিন ডি, ইমিউনিটি, শরীরের প্রাণশক্তি। কোন কোন অবস্থায় রবি শুভ ফল দিতে পারে না, খুব ইম্পর্টেন্ট। দেখুন, রবি আপনার জন্মছকে তো থাকবে কোনো না কোনো জায়গায়, কিন্তু কোন কোন অবস্থায় রবি শুভ ফল দিতে পারবে না, আসুন জেনে নেওয়া যাক। রবি যদি তুলা রাশিতে দশ ডিগ্রি থেকে কুড়ি ডিগ্রির মধ্যে অবস্থান করে, অর্থাৎ লিব্রাতে, এখানে রবি দুর্বল অর্থাৎ নিচস্থ হয়ে যায়, সেখানে আত্মসম্মানহীনতা, বাবার সঙ্গে সম্পর্ক খারাপ, সামাজিক মর্যাদা হানি, এই জিনিসগুলি কিন্তু ঘটতে থাকে। বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করতে গেলে একটা হরোস্কোপে ভারসাম্যের অভাব তৈরি হয়ে যায়, আত্মবিশ্বাস হারানো, কনফিডেন্স না থাকা, কোনো কাজ সঠিকভাবে করতে না পারা, মনের জোর হারিয়ে ফেলা, এই জিনিসগুলো কিন্তু হয়। রবি যদি অস্তমিত অবস্থায় থাকে, অস্তমিত কখনো রবি যদি সপ্তম ঘরে থাকে ও চন্দ্রের খুব কাছাকাছি ডিগ্রিতে থাকে, যেমন ধরুন একই ঘরে রবি চন্দ্র পড়েছে, তার মানে তার অমাবস্যা যোগে জন্ম। এবার চন্দ্রের ডিগ্রি মনে করুন চোদ্দো ডিগ্রি, রবির ডিগ্রি মনে করুন পনেরো ডিগ্রি, তো একেবারে কাছাকাছিতে আছে। রবির আগু পিছু মিলিয়ে যদি পাঁচ ডিগ্রির ভেতরে থাকে, তাহলে কিন্তু মনে রাখবেন সেই রবি কিন্তু আস্তে আস্তে অস্তমিত হয়ে যাবে। ফল কি হয়? আত্মবিশ্বাস বা কনফিডেন্স চলে যাবে, পিতৃসুখহানি হবে, কর্মক্ষেত্রে সম্মানহানি, এই জিনিসগুলি কিন্তু ঘটতে পারে।
এছাড়াও রবি কোন অবস্থায় শুভ ফল দিতে পারবে না? যদি রবি পাপগ্রহ দৃষ্ট বা যুক্ত হয়, যদি রবি শনি দৃষ্টি পায়, অর্থাৎ রবির ওপর শনির সর্বদা দৃষ্টি থাকে, তাহলে সর্বকাজেই কিন্তু বাধা তৈরি হবে। যদি রাহুর দৃষ্টি থাকে, পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু যথেষ্ট সমস্যা এবং পিতার জীবন নিয়েও কিন্তু অনেক সময় সমস্যা দেখা যায় এবং পিতার সঙ্গে সম্পর্কের অবনতি, পিতার সঙ্গে সম্পর্কের দিক থেকে দূরে থাকে, এগুলো ঘটতে পারে। এছাড়াও সরকারি ঝামেলা, এগুলোও কিন্তু হতে পারে। যদি রবি কেতু একত্রে থাকে, আত্মদ্বন্দ্ব তৈরি হবে, আধ্যাত্মিক বিভ্রান্তি তৈরি হতে পারে, অর্থাৎ নিজেকে সঠিকভাবে সব জায়গায় মেলে ধরতে না পারে, এটিও কিন্তু একটা প্রবলেম। যদি রবি মঙ্গলের সঙ্গে থাকে, তাহলে অত্যাধিক মাত্রায় অহংকার বৃদ্ধি হবে এবং শত্রুতা বৃদ্ধি হয়। রবি শনি সর্বদা বীজযোগের আওতায় পড়ে, রবি রাহু গ্রহণযোগ, রবি কেতু গ্রহণযোগের আওতায় পড়ে এবং রবি মঙ্গল কিন্তু একটা অহংকার বৃদ্ধি করতে পারে। যদি রবি কোনোভাবে ষষ্ঠ, অষ্টম অথবা দ্বাদশভাবে অবস্থান করে, দেখুন রবি যদি ষষ্ঠভাবে অবস্থান করে তাহলে নানা রকমভাবে আপনি মামলা মোকদ্দমার মধ্যে জড়াবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো যাবে না, আপনি শত্রুতার সম্মুখীন হতে পারেন, অকারণেই দেখবেন শত্রুতা হচ্ছে লোকের সঙ্গে এবং মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, যে বন্ধু সেই কালকে শত্রু হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো দেখতে পাওয়া যায়। যদি রবি অষ্টমে থাকে, আকস্মিকভাবে আপনার পিতার শরীর স্বাস্থ্য নিয়ে, পিতার আয়ু নিয়ে কিন্তু, পিতার জীবন নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন উঠে আসবে, একটা অকাল মৃত্যু তৈরি হতে পারে, হঠাৎ সম্মানহানি হতে পারে, প্রেস্টিজ চলে যেতে পারে, এই ঘটনাগুলো কিন্তু ঘটতে পারে। যদি দ্বাদশে থাকে, বিদেশে অপমানিত হওয়া, বিদেশে ব্যর্থ হওয়া এবং অতিরিক্ত মাত্রায় খরচা এবং সবথেকে বড় কথা বাঁ চোখে সমস্যা, এই ঘটনাগুলো কিন্তু রবি যদি দ্বাদশে থাকে হতে পারে। এছাড়াও রবি যদি শত্রু রাশিতে থাকে, দেখুন রবি যদি শত্রু রাশিতে থাকে, অর্থাৎ রবি যদি কুম্ভ রাশিতে থাকে, অর্থাৎ শনির ঘরে শনি রবি বীজযোগ, শনি হচ্ছে শনির যে ঘর মকর রাশি কুম্ভ রাশি, সেটা হচ্ছে শনির অ্যান্টি ঘর। এই ঘরে শনি অবস্থান, এই রবি অবস্থান করলে কিন্তু এই ঘরগুলোতে অবশ্যই দুর্বল ফল দেবে, নিজের মতো কিন্তু ফল দিতে পারবে না। যদি মীন রাশিতে থাকে অনেক ক্ষেত্রে কিন্তু বেটার ফল দেয় মীন রাশির সাপেক্ষে, কিন্তু রবি যদি কর্কটে থাকে চন্দ্রের ঘরে, সেখানে কিন্তু রবি দুর্বল ফল দেবে। যদি বৃষয়ে থাকে, যদি তুলায় থাকে, তাহলেও কিন্তু রবির ফলাফলটা অনেকটা দুর্বল হয়। এটা ছাড়াও অবশ্যই রবি যখন খুব অন্য গ্রহের কাছে থাকে তাহলে তখন তাদের একটা পাওয়ার কিন্তু কমতে থাকে। যেমন ধরুন রবি শুক্র যদি একত্রে থাকে তাহলে শুক্রের পাওয়ারটা কিন্তু আস্তে আস্তে কমবে, কারণ রবির তেজি প্রভাব শুক্র নিতে পারে না। এক্ষেত্রে কিন্তু রবিও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়, মনে রাখবেন। বিশেষ করে যদি শনি রবি, শনি বুধ শুক্র একসঙ্গে কোনো ঘরে অবস্থান করে এবং সেখানে রবিও ঢুকে যায় বা রবি বুধ শুক্র ঢুকে যায়, তখনও কিন্তু বিপদ বাড়তে পারে, এই সমস্যাগুলো কিন্তু হতে থাকে।
যদি কখনো কখনো দেখা যায় অমাবস্যা যোগে জন্ম হয়েছে কোনো ব্যক্তির, চন্দ্র রবি খুব কাছাকাছি থাকে, তাহলে আত্মশক্তি বা নিজের যে পাওয়ার, একটা ইনার পাওয়ার থাকে, সেই পাওয়ারটা কিন্তু অনেক কমে যায়, ফলে আত্মবিশ্বাস কম থাকে, বাবার সঙ্গে সম্পর্কের দিকটাও কিন্তু খারাপ হয়ে যায়। ঘরভিত্তিক রবির বিশ্লেষণ করতে গেলে প্রতিটি ঘরে রবি কিভাবে ফল দিতে পারে, যেমন প্রথম ঘরে রবি লগ্নে যদি রবি থাকে, রবি শুভ, কিন্তু যদি পাপ পাপগ্রহের দৃষ্টি থাকে তাহলে অহংকারী হয়ে উঠবে। চতুর্থ ঘরে যদি রবি থাকে তাহলে কিন্তু মায়ের শরীর স্বাস্থ্য অবশ্যই কিন্তু সমস্যা আনতে পারে। সপ্তম ঘরে থাকলে যদি অস্তগত হয় তাহলে কিন্তু রবি খুব দুর্বল হয়ে উঠবে, সপ্তমে রবি কিন্তু ভালো ফল দেয় না। দশম ঘরে সব সর্বোচ্চ শক্তি, দশম ঘরে রবি খুব পাওয়ারে অবস্থান করে, এটা খুব ভালো একটা সাইন। কিন্তু যদি রাহু থাকে তাহলে কিন্তু বদনাম কুড়োতে হবে। নক্ষত্র অনুসারে রবি কীভাবে দুর্বল হতে পারে? এক একটি রাশি তিনটে করে নক্ষত্র নিয়ে তৈরি হয়। যদি রবি সাথী নক্ষত্রে থাকে তুলা রাশিতে সর্বাধিক দুর্বল ফল দেবে। পূর্ব ভাদ্রপদ বা ধনিষ্ঠা নক্ষত্রে থাকলে রবি অহংকার বাড়াবে। অশ্বিনী, মঘা, উত্তর ফাল্গুনী নক্ষত্রে রবির তেজস নিজস্বতা বেশি থাকবে। এই অশ্বিনী নক্ষত্র, মঘা নক্ষত্র, উত্তর ফাল্গুনী নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র, এই যে নক্ষত্রগুলো আছে, হ্যাঁ, এই সকল নক্ষত্রগুলোতে কিন্তু রবি তুলনামূলকভাবে বেটার ফল দেয়, এইটুকু আমরা দেখেছি। রবি অলওয়েজ কিন্তু ফ্রেন্ডলি হচ্ছে, কেতুর সঙ্গে ফ্রেন্ডলি হয়, মঙ্গলের সঙ্গে ফ্রেন্ডলি হয়, এই সমস্ত গ্রহগুলোর সঙ্গে রবি কিন্তু খুব ফ্রেন্ডলি হয়, বা বুধের সঙ্গেও কিন্তু রবি ফ্রেন্ডলি হয়। এবার কিছু যোগ নিয়ে আলোচনা করে দেবো, তবে তার আগে বলবো স্ক্রিনের ওপর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন ওটা আমাদের হোয়াটসঅ্যাপের কনসালটেশন নাম্বার। ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে বুকিং করলে অনলাইনে অবশ্যই কিন্তু ডিটেল প্রেডিকশান পেয়ে যাবেন। কীভাবে কি করতে হবে হোয়াটসঅ্যাপ করলে আমরা ডিটেল জানিয়ে দেবো, তবে মনে রাখবেন এটা বুকিং সাপেক্ষ। হ্যাঁ, যদি রাহু কেতুর সঙ্গে রবি দূর যোগ করে, মানে যোগ তৈরি হয়, রবি রাহু বা কেতুর সঙ্গে আছে, তাহলে কিন্তু মনে রাখবেন আপনি গ্রহণযোগের আওতায় পড়লেন, সর্বাধিক ক্ষেত্রে রবি কিন্তু দুর্বল হয়ে যাবে। যদি রবি শনি সংযুক্তি থাকে কোনো হরোস্কোপে, রবি শনিকে দৃষ্টি দিয়েছে, শনি রবিকে দৃষ্টি দিয়েছে, শনি রবি একসঙ্গে আছে, তাহলে কিন্তু পিতৃ অভিশাপের মধ্যে আপনি কিন্তু পড়বেন। শুক্র রবি একসঙ্গে থাকলে দাম্পত্য কলহ কিন্তু চূড়ান্ত মাত্রায় বৃদ্ধি পাবে। একটু আগেই বলেছি, শুক্র রবি একত্রে থাকলে রবির তেজি প্রভাব শুক্র সামলাতে পারে না, যার জন্য কিন্তু দাম্পত্য কলহ বাড়ে। বুধ রবি বুধাদিত্য যোগ শুভ হলেও যদি অষ্টম ঘরে পড়ে যায় তাহলে কিন্তু সে ফলটা ক্ষতিকারক হয়। এইবার এইখানে বৈজ্ঞানিকভাবে যদি আমি একটু দেখি, রবি যদি দুর্বল থাকে তাহলে সূর্যালোকের একটা অভাব হরোস্কোপের মধ্যে বা আলোর অভাব। রবি হচ্ছে ফাদার অফ অল প্ল্যানেট, সূর্যের আলোয় বা রবির আলোয় সব আলোকিত হয়। সেখানে রবি যদি দুর্বল হয়ে যায় স্বাভাবিকভাবেই কিন্তু পুরো হরোস্কোপের কার্যকারিতা হ্রাস পায়, শারীরিক দুর্বলতা থাকবে অবশ্যই। কিন্তু মনস্তাত্ত্বিক দিক থেকে অহংকার বেশি হলে সমাজে কিন্তু বিরোধটাও বাড়বে। যে কোনো সহজভাবে বলতে গেলে কিছু বাস্তব কেস স্টাডি আমরা করে দেখেছি যেখানে রবি দুর্বল ছিল, জীবন সংগ্রাম, অপমান, বাবার মৃত্যু অকালে এবং সম্মানহানি ঘটনাগুলো কিন্তু ঘটতে দেখা গেছে। এরকমও দেখা গেছে সরকারি চাকরি আটকে গেছে, চোখে সমস্যা হয়েছে, পিতার জীবন নিয়ে সংকট হয়েছে, এই ঘটনাগুলো কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো ব্যাপারটা হচ্ছে কি, আজকের ভিডিওর টপিকটা ছিল রবি দুর্বল হলে কি ফল দেয়। তো মোটামুটি করে একটা বলা গেল, তবে শেষে বলবো যে রবি খুব মহান গ্রহ হলেও ভুল অবস্থায় যদি জন্মছকে পড়ে যায় ভয়াবহ ফল দিতে পারে। তাই জন্মছক বিশ্লেষণ করা জরুরি অবশ্যই। কিন্তু দর্শক বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলবো, নিজের কুণ্ডলী দেখে সঠিক প্রতিকার গ্রহণ করবেন। আকস্মিকভাবে রবি জন্য কোনো প্রতিকার করতে যাবেন না। সাধারণভাবে অনেক টোটকা উপাচার এগুলো থাকে, আমরা জানি, ইউটিউব চ্যানেলে অনেক পাবেন, কিন্তু মনে রাখবেন একটা কথা, সেগুলো করলে দেখতে ভালো লাগে, সবসময় করলে যে কাজ হয় তা না। যদি ট্রাস্ট না করেন আপনারা করেও দেখতে পারেন। সর্বক্ষেত্রে সব প্রতিকার কিন্তু সবার জন্য স্যুটও করেন, এটা মনে রাখবেন। আপনি একটা কাজ করে দেখতে পারেন, আপনাকে আমি পার্সোনালি বলবো, যেটা মোস্ট ইম্পর্টেন্ট সেটি হলো কি, জন্মছকটা বিচার করুন। জন্মছক বিচার করে জ্যোতিষ বন্ধুকে জিজ্ঞেস করবেন যে রবির কোনো প্রতিকার প্রয়োজন আছে কিনা, তিনি আপনাকে গাইড করে দিতে পারবেন। আর একটা কথা বলি, রবি প্রবলেম থাকলে সর্বক্ষেত্রে কিন্তু চুনি পড়তে যাবেন না, কারণ চুনি পড়লেই যে রবির প্রতিকার হয়ে যাবে সেরকম কিন্তু নয়। চুনি ভিডিও, চুনি কখন পড়বেন সে বিষয়ে আলাদা ভিডিও আমাদের চ্যানেলে আছে, সেখান থেকে দেখে নেবেন। এবং যেটা প্রয়োজন সেরকমভাবে জ্যোতিষ বন্ধু আপনাকে গাইড করে দেবে, সেইভাবেই কিন্তু আপনি চলার চেষ্টা করবেন, তাতে কিন্তু রবির নেগেটিভিটি থেকে আপনি অনেকটা দূরে থাকতে পারবেন। তো আজকে বিদায় নিচ্ছি, খুব তাড়াতাড়ি ফিরে আসবো আমরা নতুন এক ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন। অবশ্যই কিন্তু নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি কিন্তু প্রেস করে দেবেন। নমস্কার।